হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, এটা চিঁড়ের লুচি করেছি। তা অনেক লুচি তো খাওয়া হয়েছে, তাই এই চিঁড়ের লুচিটাও একটু খেয়ে দেখো তোমরা। আমি যেভাবে তৈরি করেছি ঠিক সেইভাবে তোমরা তৈরি করবে।
বাটির ওপরে দেখাবা কতটা দিচ্ছ।
এই চিঁড়ের লুচিটা খেতে খুব ভালো লাগে এবং খুব নরমও হয়।
ওটা।
তা দেখো, এর জন্য আমি এক বাটি chire নিয়েছি। তা এই চিঁড়েটা বাজারে তো দু রকম chire পাওয়া যায়, একটা মোটা আর একটা পাতলা। তো আমি এই পাতলা চিঁড়েটা নিয়েছি, যার জন্য খুব সহজে এই চিঁড়েটা ভিজে নরম হয়ে যায়। তো এই চিঁড়েটাকে আমি ভালো করে ধুয়ে নেবো। হ্যাঁ, এই চিঁড়ের চিঁড়ের মধ্যে ধানের খোসা থাকে, এই জন্য আমি এই চিঁড়েটাকে ভালো করে ধুয়ে নেবো। তা আমি জলের সাহায্যে ভালো করে হাতে কষলে কষলে চার পাঁচবার এই চিঁড়েটাকে আমি ধুয়ে নেবো। তা তোমাদের আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তা একটু কমেন্ট করে জানিও, বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করো এবং ভালো লাগলে লাইক করো। তা চিঁড়েটা আমি ভিজিয়ে দশ মিনিটের জন্য রেখেছিলাম, তা আমার দশ মিনিট হয়ে গেছে। এবার চিঁড়েটাকে আমি একটা মিক্সির গ্রাইন্ডারের মধ্যে একটু ভালো করে পেস্ট করে নেবো। তা দেখো, আমার চিঁড়েটা ভালো করে মিক্সিং গ্রাইন্ডে ভালো করে পেস্ট করা হয়ে গেছে। এ দেখো, চামচের সাহায্যে দেখাচ্ছি তোমাদের, না নরমও খুব একটা নরমও হয়নি, আবার খুব একটা শক্তও হয়নি। দেখে বুঝতেই পারছো, ঠিক এইরকম ডো, এইরকম একটা পেস্ট আমার দরকার। তো এই সমস্ত পেস্টটা আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নেব। তা কার কার লুচি খেতে ভালো লাগে সে কমেন্ট করে জানিও। দেখো, হাতের সাহায্যে এবার এই হাতের সাহায্যে চিঁড়েটা আমি ভালো করে মেখে নিয়েছি। এবার এক বাটি ময়দা নিলাম। তো পুরো ময়দাটা আমি একবারে দেবো না, একটু একটু করে চিঁড়ের চিঁড়ের সাথে পুরো ময়দাটাই আমি মেখে নেবো। দেখো, এবার পুরো ময়দাটা আমি দিয়ে দিলাম। এই এই লুচিটা খেতে যত ভালো লাগে, খুবই ভালো লাগে। এবার সামান্য নুন, সামান্য জিরে, একটু কাসুরি মেথি আর সামান্য একটু চিনি আর একটু সাদা তেল দিয়ে আমি আবার পুনরায় এটাকে ভালো করে মেখে নিলাম। তা দেখো, না নরম না খুব শক্ত, ঠিক এইরকম একটা আমাকে ডো তৈরি করে নিতে হবে। এবার এই ছোটো ছোটো করে আমি নেচি কেটে নেব।
এবার একটু তেল দিয়ে বেলুনে চাকিতে একটু তেল দিয়ে আমি হালকা হাতে luchi কটা সব বেলে নেব। এদিকে আমার তেল গরম হয়ে গেছে, তো এক এক করে আমি luchi কটা সব তেলে দিয়ে দেবো। তো দেখো কেমন সুন্দর তেলে সব ফুলে উঠেছে। তো আমার এই এই ঠিক এই এইভাবে এক এক করে প্রতিটা luchi আমি ভেজে নেব। দেখো আমার এক এক করে পুরো luchi লুচিগুলো ভাজা হয়ে গেছে। তা এই লুচিগুলো দেখো কত নরম এবং কত সফট হয়েছে। তোমাদের হাতে করে আমি ছিঁড়ে দেখাবো। দেখো কেমন সুন্দর, এত কত নরম হয়েছে। তো বন্ধুরা, এই luchi তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে।